আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। ক্যালিফোর্নিয়া রাজ্যটি হচ্ছে এখন নতুন এক গাজায় পরিণত হয়েছে।
এটা এখন আমি কি মাসের সামনে?
পাপ কখনো বাপকে ছাড়ে না, তার প্রমাণ এই ক্যালিফোর্নিয়া। তারা চেয়েছিল গাজাকে ধ্বংস করে দেওয়ার জন্য, কিন্তু তারাই আজ পাপের সাগরে ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। সবসময় একটা জিনিস অবশ্যই আমাদের মনে রাখা দরকার, আল্লাহ কখনো ছাড় দেন ছেড়ে দেন না। আল্লাহর এই জমিনে আল্লাহ সব কিছু তার নিয়ন্ত্রণে আছেন। আমরা আল্লাহর প্রতি ভালোবাসা এবং আল্লাহর প্রতি বিশ্বাস এবং আল্লাহর রসুলের প্রতি বিশ্বাস রেখে আমরা মুসলমান। আমরা আল্লাহকে বিশ্বাস করি, আল্লাহকে, আল্লাহর পবিত্র কালামকে বিশ্বাস করি, পবিত্র ধর্মগ্রন্থ ইসলাম ধর্মগ্রন্থ কোরআনকে বিশ্বাস করি। যারা এই কোরআনকে অবিশ্বাস করে ইসলাম ধর্মকে ইসলাম ধর্মকে অপমাননা করছেন, আল্লাহ তাদেরকে ইনশাল্লাহ শাস্তি এই দুনিয়াতে দিয়ে থাকবেন। তার এই প্রমাণ, জ্বলন্ত প্রমাণ ক্যালিফোর্নিয়া। ক্যালিফোর্নিয়া আমরা তারপরও তাদের জন্য দোয়া করছি, তাদের জন্য আল্লাহ যেন তাদেরকে হেদায়েত দান করে, তাদেরকে সহি সালামতে রাখে এবং তাদেরকে হেফাজত করে এবং তাদেরকে বুঝ দান করে, ইসলামের প্রতি আস ফিরে আসে, ইসলামকে ভালোবাসে, সেই জন্য তাদেরকে প্রতি এবং এখনও ইসলামের ফিরে আসার জন্য আহ্বান থাকবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি কমেন্ট করে যাবেন এবং ভিডিওটি শেয়ার করে যাবেন। আজ এ পর্যন্ত, আবার কোন হাজির হব নতুন কোনো টপিক ভিডিও নিয়ে। আজ এ পর্যন্ত ধন্যবাদ।